বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করা যায় এরকমই একটি নাস্তা আজ তৈরি করেছি। আয়ান খুবই মজা করে নাস্তাটা খেয়েছে এবং সে খুবই খুশি হয়েছে। কিভাবে এই নাস্তাটা তৈরি করেছি আজকে শেয়ার করব। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। এটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি, ময়দা দিয়েও তৈরি করতে পারেন। একটা ডিম নিয়েছি, হাফ চামচ নিয়েছি লবণ, এক চামচ চিনি, এরপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ইস্ট। তারপর আমি এটা খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। নেওয়ার পরে আমি সামান্য দুধ দিয়েছি, লিকুইড দুধটা, চাইলে আপনারা পানি ইউজ করতে পারেন। এবার আমি খুব ভালোভাবে এটা একটা সফট do তৈরি করে নিয়েছি। তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে একটু তেল দিয়ে এটা ঢেকে একটু গরম জায়গায় রেখে দিব, চুলার পাশে রেখে দিয়েছিলাম। এরপর আমি এই নাস্তাটা তৈরি করার জন্য একটা পুর তৈরি করে নিব। প্রথমে আমি একটা ডিম একটু ঝুরা করে নিব। এভাবে সামান্য তেলে ডিমটা ঝুরা করে নিব। ঝুরা করে নেওয়ার পরে আমি এটা তুলে রাখবো। এই প্যানে আমি সামান্য আলু কেটে নিয়েছি, কিউব কিউব করে, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সেটা ভেজে নিব। আলুটা ভাজার জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর দিব কাঁচামরিচ কুচি, এরপর সামান্য দিব রসুন বাটা। দেওয়ার পরে আমি আলুটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা ভেজে নিব। আলুটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে যে ডিমটা ঝুরা করে রেখেছিলাম সেটাও মিশিয়ে নিব। চাইলে কিন্তু এখানে গাজর বা মিষ্টি কুমড়া এ জাতীয় সবজিও কিন্তু এখানে অ্যাড করে নিতে পারেন, তবে আমি শুধু আলুটাই নিয়েছি আর ডিমটা ঝুরা করে দিয়েছি। দেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে আলুটা যখন সিদ্ধ হয়ে এসছে তখনই আমি ডিমটা দিয়ে দিয়েছি। এরপর আমি যে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি পাঁচ ভাগে লেচি কেটে নিয়েছি। নেওয়ার পরে এটা হাতের উপর এভাবে একটু রুটি শেপ দিয়ে তারপর আমি যে পুরটা তৈরি করেছি পুরটা ভেতরে দিয়ে তারপর এটার মুখটা সিল করে দিব। দেওয়ার পরে আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। এভাবে একটু সবগুলো একটু হাত দিয়ে এভাবে রুটি শেপ দিয়ে নিব। তারপর আমি একটা ছুরির সাহায্যে এভাবে একটু ডিজাইন করে নিব। এটা যে কোনো টুথপিক দিয়েও ডিজাইনটা করে নিতে পারেন। এরপর সামান্য তেলে আমি এই নাস্তাটা আজকে ভেজে নিব। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। বিকেলে ঝটপট নাস্তায় এটা তৈরি করে নিতে পারেন। তারপর আমি প্যানে সামান্য তেল দিয়েছি, তেল বেশি লাগবে না, সামান্য তেলে এটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া যায়।
তারপর আমি চা তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে আমরা আজকে বিকেলের নাস্তায় এই নাস্তাটাই খেয়েছি। এটা কিন্তু সকালে টিফিনেও দেওয়া যায়, একটু বেশি করে তৈরি করে রাখলে। এটা একটু যখন তৈরি করে নিব তখন একটা প্লেটে বসিয়ে নিয়ে কিন্তু ডিপে রেখে দেওয়া যায়। যখন আমরা এটা ভাজবো তখন বের করে ভেজে নিলেই হয়ে যায়। সুন্দর কিন্তু ঝটপট খুব সহজেই তৈরি করা যায় এরকম একটা নাস্তা। আমার ছেলে এবং মেয়ে খুব মজা করে এটা খেয়ে নিয়েছে। এটা যখন হয়ে যাবে তখন আমি এটার উপরে একটু ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার কারণে কিন্তু এটার খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং এটার ফ্লেভারটাও খুব ভালো হয়ে ভালো হবে। এবং ঘিটা কিন্তু দেওয়ার কারণে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। এটা একটু লালচে করে আমি ভেজে নিচ্ছি। আমার নাস্তাগুলো তৈরি করে নিয়েছি আমি। এরপর আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু ভালোভাবেই কিন্তু দোনো পাশে মেখে নেব। ঘিটা দেওয়ার কারণে কিন্তু দেখতেও অনেক সুন্দর দেখা যায়। এভাবেই কিন্তু ঝটপট বিকেলে নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই ঝটপট আইটেমের নাস্তাটা দেওয়া যায়। সবাই কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।